ধুইয়া ধুইয়া আমি একটা কাপড় দিয়ে আমটা মুছিলিম ওরকম করিয়া, সবটা আম ওরকম মুছিলিম, জলটা এটার জলটা ভালো করে মুছিম, ওরকম করে কাটিম আমি। আপনারা চাইলে এটা বাকল ফেলাইয়াও দিতে পারবা, আর বাকল সকালেও দিতে পারবা। এটা ফেলাই ওরকম সাইজে কাটিম, ওরকম করে আমি কাটি লিছি। আপনারা যেরকম ইচ্ছা ওরকম কাটতে পারবা, মানে সাইড টুকরা করে কাটিলে গুল গুল করিয়া সুন্দর দেখবার সুন্দর। আমি ওরকম করে কাটিছি। আর এখন এটার মধ্যে হলুদ দিয়া দিম। এখানে প্রায় এক কেজির মতো হয়ে যাব আম। আপনারা পরিমাণটা বুঝিয়ে দিবা হলুদ। আমি দুই চামচের মতো দিলাম। ছোট চামচ দিয়ে আর লবণ দিয়া দিম দুই চামচ। এটা খুব ভালো করে মিলাইম আমি। এটা সন্ধ্যাবেলা করিয়া তুললে পুরা রাত্রে এটা জলটা বাড়িব। এটা আমি সন্ধ্যার সময় খাটিয়ে রাখলাম। এখন এটা পাতলা কাপড় দিয়েও ডাকিতে পারবা, আর এমনি তাল দিয়েও ডাকিতে পারবা। এটা দিয়ে আমি ডাকিয়া রাখবো আর কালকে বাকন ডাকনাটা সরাই নেব। এরকম কতটা জল বাড়িছে। রাত্রে তুললাম আর সকালে বা করছি। জলটা আগলাইয়া দেখাই।
কতটা জল বাড়িছে। এখন আমি এটা রোদের মধ্যে নিয়ে দিম, ওরকম করে দিম, সবটা অসাইড করিয়া দিম। অসাইড করে দিলে তাড়াতাড়ি শুকাইব। আমি ওখানে রোদের মধ্যে দিয়া দিলাম, এখানে শুকাই। রোদে দেওয়ার পরে ওরকম শুকাই গেছে, জলটা টানি গেছে। ওরকম শুকানোর পরে এখন আমি এটার মধ্যে দিয়া দিম, ওই যে মরিচের গুঁড়া দিয়া দিলাম। আপনারা জাল পরিমাণ বুঝিয়ে দিবা। আর এক চামচ ওই যে লাল মরিচ দিয়ে দিলাম, কাশ্মীরি মরিচের গুঁড়া। এখানে জিরার গুঁড়া আর এক চামচ দিয়ে দিলাম, ধনিয়ার এক গুঁড়া এক চামচ দিলাম, আদা গুঁড়া আর আধা চামচ দিয়ে দিলাম। এখানে আস্তা মুড়ি দিয়ে দিলাম সব, আজবান দিয়ে দিলাম। আগের লবণ দেওয়া আছে, পরিমাণ বুঝিয়া দিবা লবণটা। এখানে আপনারা চাইলে একটু চিনি দিয়া দিতে পারেন, আমি চিনি দিলাম না। আমি এটা মিলাই ভালো করিয়া চামচ দিয়ে এখানে ভিনেগার দিয়া দিম আর দুই চামচের মতো। ভিনেগারটা দিলে নষ্ট হইতো না। এটা ভালো মতো মিলাইয়া একটা ডিবার মধ্যে ঢুকাই, খাসের ডিবার মধ্যে ঢুকাই। আপনারা চাইলে এটা রান্নাও করতে পারেন, রান্না করলে বেশ দিন থাকতো না, এর লাগে আমি এটা রান্না করলাম না। অভাবে দিলে পুরা এক বছর থাকবো। আর খাঁটি সরিষার তেল এখান দিয়া দিব, আপনারা চাইলে গরম করিয়া দিতে পারবা। আর আমার মতো দিলে পুরা এক বছর যাইব, আর গরম করে দিলে তো বেশ দিন যাইত না। এখানে আমি পুরা পাঁচশোর মতো সরিষার তেল ডালিম।
খাঁটি সরিষার তেলটা দিলে আচারটা খাইতে খুব স্বাদ লাগবো। আর ওই যে একটা বাজারও কিনতে পাওয়া যায় সরিষা ছাড়া যেন অন্য তেল, এটা দিয়ে দিলে আচারটা ভালো হইতো না, খাইতেও স্বাদ লাগতো না। তেল দেওয়ার পরে বড় চামচ দিয়ে আমি এখানে তিন চামচের মতো শস্য দিব। এই যে কুটিয়া রাখলাম শস্যটা, এটা বাজিয়েছি না আমি, রোদ দিছিলাম। আর এটা পরিষ্কার করিয়েও আগে কি আছে দুই চামচ আর এক চামচ তিন চামচ দিয়ে এটা মিলাইয়া রাখবো। এটা যে সময় বাকরিয়া খাইবা চামচ দিয়ে বাকরিয়া খাইবা, আর ভিজা চামচ ঢুকাইবা না, আর হাত লাগাইয়া আঙ্গুল দিয়ে খাইবা না, নাইলে আচারটা বেশ দিন থাকতো না, নষ্ট হয়ে যাব। ওরকম আরো নতুন নতুন ভিডিও দেখাইবার জন্য আমাকে সাপোর্ট করবা, কমেন্টের মধ্যে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা। এটা আমি রোদ দিব দুই তিন দিন, বাজারের মতো আচার হয়েছে দেখছেন।